ভগবদ্ গীতা অধ্যায় সার। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। অর্জুন যুদ্ধের ময়দানে নিজের আত্মীয় স্বজনকে দেখে হতাশ ও দুঃখে ভেঙে পড়েন। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। শ্রীকৃষ্ণ আত্মা ও শরীরের পার্থক্য বোঝান। আত্মা অমর, দেহ নশ্বর, কর্তব্য পালন করাই ধর্ম। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। ফলের আসক্তি ছাড়া কর্তব্যকর্ম করার উপদেশ। চতুর্থ অধ্যায়, জ্ঞান যোগ। জ্ঞান, ভক্তি ও কর্মের মধ্যে সমন্বয় শেখানো হয়। পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ। নিঃস্বার্থ কর্মই প্রকৃত সন্ন্যাস। ষষ্ঠ অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ। নিঃস্বার্থ কর্মই প্রকৃত সন্ন্যাস। ধ্যান যোগ। ধ্যান ও যোগের মাধ্যমে আত্ম উপলব্ধি। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান সর্বতের ঐশ্বর্য যোগ। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। জীবনের অন্তিম সময়ে ঈশ্বরকে স্মরণ করার গুরুত্ব। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। ভক্তি সর্বোত্তম পথ। দশম অধ্যায়, বিভূতি যোগ। শ্রীকৃষ্ণ তার ঐশ্বর্যের প্রকাশ দেখান। এগারোতম অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেন। বারোতম অধ্যায়, ভক্তি যোগ। ভক্তির মাহাত্ম্য ও সহজ পথ। ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। শরীর ও আত্মার প্রকৃতি ব্যাখ্যা। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। সত্ত্ব, রজ, তম এই তিন গুণের প্রভাব বোঝানো হয়। পনেরোতম অধ্যায়, পুরুষোত্তম যোগ। শ্রীকৃষ্ণকে সর্বোচ্চ পুরুষোত্তম হিসেবে বর্ণনা করা হয়। ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। দৈবগুণ ও অসুর গুণের পার্থক্য। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। শ্রদ্ধার তিন রূপ, সাত্ত্বিক, রাজসিক, তামসিক।
আঠারোতম অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ। শ্রীকৃষ্ণ ভক্তি, কর্ম ও জ্ঞান মিলিয়ে মোক্ষের পথ নির্দেশ করেন। সার কথা, গীতার শিক্ষা হল নিষ্কাম কর্ম, ভক্তি ও জ্ঞানের মাধ্যমে আত্মা ঈশ্বরের সঙ্গে মিলিত হয়ে মুক্তি লাভ করে।